আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আরো একটি ধামাকা নিয়ে আপনাদের সামনে সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে সম্পৃক্ত হয়েছি আমি নিবেন্দু তালুকদার। আপনারা যারা ওয়ান প্লাস লাভার আছেন তাদেরকে বলতে চাই, আপনারা আপনাদের স্বপ্নের এই স্মার্টফোনটি অর্থাৎ ওয়ান প্লাসের স্মার্টফোন পেয়ে যাচ্ছেন সিলেটের করিমুল্লাহ মার্কেটে মাত্র পাঁচ হাজার একশো টাকায়। দর্শক, ব্যাপারটা নিশ্চয়ই অবাক শোনাচ্ছে যে পাঁচ হাজার একশো টাকায় কিভাবে আমি ওয়ান প্লাসের স্মার্টফোন পেয়ে যাচ্ছি। হ্যাঁ দর্শক, আমরা আজকে আছি সিলেটের করিমুল্লাহ মার্কেটের দ্বিতীয় তলায় জাংস মোবাইল শপ এন্ড ইলেকট্রনিক্সে, যারা কিনা সিলেটের একমাত্র এবং প্রথম ওয়ান প্লাসের ব্র্যান্ড শোরুম, বিভাগীয় ব্র্যান্ড শোরুম সিলেটের সর্বপ্রথম এবং একমাত্র। এখানে আপনারা ওয়ান প্লাসের সব ধরনের মোবাইল ফোন পেয়ে যাচ্ছেন এবং সবচেয়ে আকর্ষণীয় যে ব্যাপারটা, আপনারা মাত্র পাঁচ হাজার একশো টাকায় কিন্তু এই স্মার্টফোনটি নিতে পারছেন। কিভাবে নেবেন, এছাড়াও ওয়ান প্লাসের আরো দুই দুইটি মডেল, আপডেট মডেল আপনাদের সামনে এসেছে, সেগুলো নিয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আহ সিলেটের এই করিমুল্লাহ মার্কেটের সিলেট বিভাগের প্রথম এবং একমাত্র ব্র্যান্ড শোরুম থেকে, যেখানে আসলে আপনারা কিন্তু বিস্তারিত জানতে পারছেন। তারপরেও আমি একটু ভাইয়ের সাথে কথা বলবো, এখানে দায়িত্বরত আছেন ভাইয়া, একটু আপনার পরিচয়টা জানতে চাচ্ছিলাম। আর ওয়ান প্লাসের নতুন দুইটা মডেল নাকি আসছে, আর এছাড়াও আর কি কি আছে একটু পরিচয় করে দিন আমাদের।
জি জি আমাদের ওয়ানপ্লাসের নয় তারিখে অতি প্রতীক্ষিত দুইটা সিরিজ রিলিজ হয়েছে, নর্ড ফাইভ সিরিজের নর্ড ফাইভ এবং নর্ড সি ফাইভ। আমি ওয়ানপ্লাস থেকে সরোয়ার হোসেন সাকিব। আমাদের শোরুমে আছেন আপনি, সিলেটের একমাত্র শোরুম এটা। এটাতে এখন দেখতে পাচ্ছেন আমাদের এই যে নর্ড ফাইভ সিরিজের নর্ড ফাইভটা, যে মার্বেল স্যান্ডস এবং most awaited colour phantom grey. আর আরো আছে আমাদের, এটা হচ্ছে আমাদের নর্ড সি ফাইভ নর্ড সিরিজের মোস্ট অ্যাওয়েটেড একটা ডিভাইস, যেটা হচ্ছে সাত হাজার একশো এমএইচ এর ব্যাটারি এবং এটা প্রসেসর দেওয়া আছে ডায়মেনসিটি আট হাজার তিনশো পঞ্চাশ এবং এটাতে দেওয়া আছে আশি ওয়াটের সুপারভুক চার্জার, দুইটা এক্সাইটিং কালার মার্বেল মিস্ট এবং এটা হচ্ছে ইনফিনিটি ব্ল্যাক।
দুটার
আমাদের নর্ড ফাইভ এর প্রাইস হচ্ছে তিপ্পান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা মাত্র এবং এইটার হচ্ছে সি ফাইভ এর প্রাইসটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
কিন্তু আমার তো পুরো টাকা এখন দিতে হচ্ছে না,
আমাদের আরেকটা এক্সাইটিং ওয়ানপ্লাসের মোস্ট এক্সাইটিং যে বিষয়টা হচ্ছে, আমাদের এখন খুব সহজ কিস্তির মাধ্যমে ওয়ানপ্লাস ফ্যানদের জন্য, ওয়ানপ্লাস লাভারদের জন্য একটা ভালো সুযোগ। খুব সহজ কিস্তির মাধ্যমে আপনারা ফোন নিতে পারতেছেন। মাত্র পাঁচ হাজার একশো টাকা দিয়ে স্বপ্নের ওয়ানপ্লাস নিতে পারবেন আপনারা।
মানে এটা অনেকে বিশ্বাস করছে না যে স্বপ্নের ওয়ান প্লাস ফোন।
হ্যাঁ, এটা একটা আনবিলিভেবল ম্যাটার। এখন আমাদের সিলেটে ওয়ানপ্লাসের একমাত্র শোরুম এটা। আমাদের কিস্তির মাধ্যমে খুব সহজ ডকুমেন্টস এবং খুব সহজ পদ্ধতিতে কিস্তি নিতে পারবেন আপনারা।
এর আগে কি ওয়ান প্লাস কখনো এরকম দিছিল?
না, এর আগে বাংলাদেশে ওয়ানপ্লাস আসার পর এখনো পর্যন্ত কোনো কিস্তি আসে নাই আমাদের। এই ফার্স্ট এবং এই এটাই হচ্ছে প্রথম আমাদের কিস্তির মাধ্যমে।
এটা তো তাহলে অনেকেরই স্বপ্ন পূরণ হবে।
অনেকে ওয়ানপ্লাস লাভারদের জন্য একটা বিগেস্ট একটা অপরচুনিটি আপনার পছন্দের ওয়ানপ্লাস নিতে মাত্র পাঁচ হাজার একশো টাকা দিয়ে। তো আসেন আপনারা আমাদের করিমুল্লাহ শোরুমে।
আবারও আসবো ভাই আপনার কাছে। দর্শক, যেমনটা আমি বলছিলাম, আপনি মাত্র পাঁচ হাজার একশো টাকায় আপনার স্বপ্নের ওয়ান প্লাস স্মার্টফোনের মালিক হতে পারছেন, যার জন্য আপনাকে আসতে হবে সিলেটের করিমুল্লাহ মার্কেটের দ্বিতীয় তলায় জাঙ্ক মোবাইল এন্ড ইলেকট্রনিক্স, এবং তারাই সিলেট বিভাগের একমাত্র ব্র্যান্ড শোরুম বলতে পারেন আপনি ওয়ান প্লাসের যারা সিলেটে যাত্রা করে এখন থেকে অত্যন্ত সফলতার সাথে তারা গ্রাহকদের সন্তুষ্টি তারা অর্জন করেছেন, তাদেরকে সেবা দিয়ে যাচ্ছেন। এবং এটাই প্রথমবারের মতো ওয়ান প্লাস লাভার আপনারা যারা আছেন তারা আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারবেন। মাত্র পাঁচ হাজার একশো টাকা থেকে শুরু করে আপনার যে পছন্দের ওয়ান প্লাস স্মার্টফোনটি আছে সেটি, অর্থাৎ সব ধরনের স্মার্টফোন সুবিধায় নিতে পারছেন। অত্যন্ত সহজ কিছু ডকুমেন্ট দিয়ে আপনি কিন্তু এই কিস্তিতে এই ফোনটি আপনার নিজের করে নিতে পারছেন। আমি আবারও একটু বলি আপনাদেরকে, নতুন যে দুইটা মডেল তাদের এখানে এসেছে, ওয়ান প্লাস নর্ড ফাইভ এবং ওয়ান প্লাস নর্ড সিই ফাইভ, এবং দুইটা সেটে কি ধরনের সুযোগ সুবিধা আছে সবকিছুই কিন্তু ভাই আমাদেরকে অত্যন্ত চমৎকার ভাবে বুঝিয়ে বললেন। আরেকটু আমি যে জায়গাটিতে যেতে চাই, আপনারা অনেকেই মনে একটু দ্বিধাদ্বন্দ্ব থাকে যে ওয়ান প্লাসের অনেকেই কিন্তু গ্রিন লাইন ইস্যুর কথাটি সামনে নিয়ে আসেন, সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের সম্ভাবনা এখন যদিও ওয়ান প্লাসে খুবই কম বিক্রেতারা বা সংশ্লিষ্ট যারা আছেন তারা বলছেন, এবং যদিও কোনো ধরনের সম্ভাবনা বা এরকম কোনো সমস্যার সম্মুখীন হন, তাহলে প্লাস একটি চমৎকার অফার বলবো আমি বা সুযোগ বলবো নিয়ে এসেছেন। আমি একটু কথা বলবো ওয়ান প্লাসের এরিয়া ম্যানেজার ভাইয়ের সাথে। ভাই, আপনার পরিচয়টা বলবেন, তারপর ওয়ান প্লাস নাকি দারুণ দারুণ সব সুযোগ দিচ্ছে, সেইগুলো কি একটু যদি বলতেন।
আচ্ছা, প্রথমে ধন্যবাদ জানাই ভাইয়াকে। আমি সোহান, ওয়ান প্লাস এরিয়া ম্যানেজার হিসেবে দায়িত্বপ্রাপ্ত আছি সিলেট এবং সুনামগঞ্জের দায়িত্ব। তো বেসিক্যালি আমাদের ওয়ান প্লাসের যাত্রা আমরা শুরু করছিলাম মে মাসে দুই হাজার চব্বিশ সালে এবং আমাদের অলরেডি এক বছর হয়ে গেছে বাংলাদেশের মার্কেটে। এই বাংলাদেশের মার্কেটে এক বছরে আমাদের আপনি যে ইস্যুটা বললেন বা আমাদের নেগেটিভ যে ইস্যুটা ছিল, আমাদের এক বছরে আমাদের কোনো প্রোডাক্টে এরকম কোনো অফিসিয়াল কোনো ডিভাইসে এরকম কোনো ইস্যু পাই নাই। তাছাড়াও সবচেয়ে মজার বিষয় এবং এক্সাইটিং একটা অ্যানাউন্সমেন্ট কালকে আমাদের ওয়ান প্লাস পেজ থেকে এবং আমাদের অফিসিয়ালি আমাদের ওয়ান প্লাস ক্রেতাদের জন্য, ওয়ান প্লাস লাভারদের জন্য, ওয়ান প্লাস ফ্যানদের জন্য যেটা জানানো হয়েছে, আমাদের অফিসিয়ালি প্রতিটা ডিভাইসে OnePlus Nord N thirty S E, OnePlus C four Lite এবং আমাদের আপকামিং যে দুইটা ডিভাইস আছে ওয়ান প্লাস নর্ড ফাইভ এবং সি ফাইভ এ আপনাদের ওয়ান প্লাস লাভারদের জন্য, ওয়ান প্লাস ফ্যানদের জন্য life time display warranty, life time. তো এইটা মোবাইল ইন্ডাস্ট্রির মধ্যে এই প্রথম। আমি জানি না এর আগে অন্য কোনো ব্র্যান্ড করছে কিনা, I think I don't know, অন্য কোনো ব্র্যান্ড I think এটা করে নাই। তো এই ফার্স্ট মোবাইল ইন্ডাস্ট্রির মধ্যে ওয়ান প্লাস নিয়ে আসছে ওয়ান প্লাস লাভারদের জন্য, ওয়ান প্লাস ফ্যানদের জন্য লাইফ ডিসপ্লে নিয়ে আর কোনো ভয় নাই। এখন ওয়ান প্লাস ক্রেতারা আপনারা ওয়ান প্লাস ফোন পারচেস করলেই পাচ্ছেন আপনাদের মনের মধ্যে যেই ধরনের কোড, যেই ধরনের আপনাদের নেগেটিভ ইস্যু আছে সবকিছু ডিমিনিশ করে সবকিছু মুছে ফেলে আপনাদের জন্য লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি নিয়ে আসছে ওয়ান প্লাস।
এটা কি সব শুনেই?
ইয়েস, সব ফোনে এগুলো আমাদের ওয়ান প্লাসের অফিসিয়াল সব প্রত্যেকটা ডিভাইসে। আমি যদি আপনাদেরকে দেখাই যে আমাদের OnePlus Nord C four Lite five G এই ফোনটাতে আপনি পেয়ে যাচ্ছেন life time display warranty. OnePlus Nord N thirty S E five G এই ফোনটাতে আপনি পেয়ে যাচ্ছেন লাইফ। আমাদের দুইটা নতুন যে ডিভাইস আছে upcoming device Plus Nord C five এবং ওয়ান প্লাস নর্ড ফাইভ, এই দুইটা ফোন ফোনেও আপনি পেয়ে যাচ্ছেন লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি। এবং সেই সাথে আমাদের ডামিতে খুব সুন্দরভাবে এবং পরিষ্কারভাবে লেখা আছে, দেখেন, life time display warranty. তো ডিসপ্লে নিয়ে আর কোনো ভয় নেই এবং আর কোনো চিন্তা নেই। এবং আমাদের আপনারা অলরেডি জানেন যে আমাদের দুইটা প্রোডাক্ট অফিসিয়ালি এবং আমাদের যে ফোনগুলো আছে আপনারা উপভোগ করেন।
ধন্যবাদ ভাইয়া। কথা বলছিলাম এরিয়া ম্যানেজার সুহান ভাইয়ের সাথে, তিনি অত্যন্ত চমৎকার ভাবে বুঝিয়ে বলেন এবং যে সমস্যাটা ছিল গ্রিন লাইন ইস্যু, গত এক বছরে এরকম কোনো হিস্ট্রি নেই, সিলেটের কোনো গ্রাহক কিন্তু এই ধরনের অভিযোগ করেন। এবং সেই সাথে আরো একটি যে চমকপ্রদ তথ্য তিনি আমাদেরকে দিলেন, আপনারা যারা ওয়ান প্লাস লাভার আছেন, ওয়ান প্লাসের ফ্যান আছেন, তাদেরকে ডিসপ্লে নিয়ে আর কোনো ধরনের চিন্তা করতে হবে না, কেননা আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এবং এটাই সম্ভবত প্রথমবারের মতো ওয়ান প্লাস বা কোনো ব্র্যান্ড এইরকম একটি চমৎকার সুযোগ দিয়েছে। সেই সাথে কিস্তির সুবিধা তো আছেই, এই সকল ধরনের সুবিধা ছাপিয়েও কিন্তু আপনারা আরো যে সুবিধাটি পাচ্ছেন, অর্থাৎ এই ফোনটি যদি আপনারা প্রি বুক করেন এইখানে, অর্থাৎ আজকের সিলেটের এই করিমুল্লার যে শপটিতে আমরা আছি সেখানেও কিন্তু এই ধরনের অফার চলছে। অর্থাৎ এটি প্রি বুক করলেই আপনি আরো একটি ফোনের, অর্থাৎ আপনি একটি one plus Nord five book করেন তাহলে আপনি কিন্তু দুইটার মালিক হয়ে যেতে পারেন। রেফেল ড্রর মাধ্যমে আপনি নিশ পুরস্কার হিসাবে, সৌভাগ্যবান হিসাবে আপনি কিন্তু আরো একটি সেম মডেলের মোবাইল আপনি গিফট পেতে পারেন। এছাড়াও আরো থাকতে একটি চমৎকার ব্যাক কভার কিন্তু আপনি এই রেফেল ড্রর মাধ্যমে যদি প্রি বুক করেন তাহলে পেতে পারেন। দর্শক, তাই আর দেরি না করে, যেহেতু আঠারো তারিখ পর্যন্ত তাদের এই অফারগুলো চলবে, আপনারা শীঘ্রই চলে আসতে পারেন সিলেটের করিম ভাইয়ার দোকানটার নাম তো হচ্ছে জাংস ইলেকট্রনিক্স।
জি, Janks mobile shop and electronic, চোদ্দ নম্বর শপ, করিমুল্লাহ মার্কেট, দ্বিতীয় তলা, বন্দর বাজার, সিলেট।
ধন্যবাদ ভাইয়ের কাছে আরেকটু যাব, কি কি আর কি কি আছে একটু সবগুলা যদি ডিটেলস আমাদেরকে শর্ট করে বলতেন।
Thank you আবারও আমার কাছে আসার জন্য। আমাদের ওয়ান প্লাসের এখন বর্তমানে সাতটা মডেল রানিং আছে।
ফোনটা হাতে নিয়ে নিয়ে বলুন।
এই যে আমাদের আছে নর্ড সিই ফোর লাইট, আমাদের এন থার্টি এসি, এটা থেকে স্টার্টিং আমাদের সি ফোর লাইট আছে।
প্রত্যেকটা ফোন যদি ভাই একটু হাতে নিয়ে নিয়ে একটু ডিটেলস বলে দিন, তাহলে গ্রাহক যারা আছে তাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে সে কোন ফোনটা কিনবে।
আমাদের starting Nord N thirty S E five G, এটা প্রাইস মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা হচ্ছে
ষোলো হাজার নশো নিরানব্বই টাকার ফোন আমি কিস্তিতে কত টাকা পাচ্ছি?
মাত্র পাঁচ হাজার একশো টাকা, মাত্র পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার একশো টাকায় পাচ্ছি এই ফোনটা,
জি, মাত্র পাঁচ হাজার একশো টাকা দিয়ে নর্ড এন থার্টি এসি নিতে পারছেন আপনার ওয়ান প্লাস কেনার স্বপ্ন পূরণ হচ্ছে। নর্ড সিই ফোর লাইট, এটা প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা মাত্র সাত হাজার দুইশো টাকা দিয়ে আপনি নর্ড সিই ফোর লাইটের মালিক হচ্ছেন।
মানে তেইশ হাজার নয়শো নিরানব্বই, প্রায় চব্বিশ হাজার টাকার ফোন পাচ্ছি সাত হাজার,
জি, চব্বিশ হাজার টাকা ডিভাইস সাত হাজার দুইশো টাকা দিয়ে আপনি কিনতে পারতেছেন। এবং আমাদের নতুন যে সিরিজটা আছে ওয়ান প্লাসের Nord C E five most awaited series, এটা এইটা মাত্র দশ হাজার আটশো টাকা দিয়ে আপনি কিনতে পারতেছেন।
দশ হাজার।
পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন মাত্র দশ হাজার আটশো টাকা দিয়ে। এছাড়াও আছে আমাদের আরো বিভিন্ন মডেল আছে, আমাদের Nord Nord four, Nord five, এটা হচ্ছে আমাদের Nord five series new release যেটা, এটাও আপনি কিনতে পারবেন মাত্র ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্টে। এটা অর্ধেক দামে এটা নিতে পারবেন আপনি কিস্তির মাধ্যমে।
এটা কোনো ভাই ফেক টেক কিছু না, এরকম প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
কিছু নাই, প্রতারিত হওয়ার কোনো আশঙ্কাই নাই। আপনার ডকুমেন্টস লিগেল, আপনার ফোনের মালিক আপনি, ডকুমেন্টস লিগেল, ফোন আপনার। আমার কলিগ আছেন মোহাম্মদ মহিমুল ইসলাম জাবের, ওনার সাথে একটু আলাপ করেন, উনি আমাদের আরো ডিটেলস বলতে পারবেন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন আপনারা কিস্তিতে ফোন নেব ফোন নেব, কিন্তু কিস্তিতে কিভাবে নেবেন, কি কি ডকুমেন্ট আপনার লাগছে এবং পুরো প্রসেসটা আমি ভাইয়ার কাছ থেকে জানবো, এই শপের ওনার। ভাইয়া একটু পরিচয়টা বলবেন, তারপরে কিস্তির যে সুবিধাটা আপনারা দিচ্ছেন এই ব্যাপারটা একটু বুঝায় বলবেন আমাদের।
আসসালামু আলাইকুম, আমি মহাইমুল ইসলাম, ওয়ানপ্লাস শোরুম সিলেট, বাংলাদেশ। এখন আমি আপনার সাথে কথা বলবো যে আমাদের ওয়ানপ্লাস সহজ কিস্তিতে কিভাবে ফোন নেওয়া যায়। আমরা সবাই জানি যে ওয়ানপ্লাস হচ্ছে একটা ফ্ল্যাগশিপ ব্র্যান্ড, প্রত্যেকটা ডিভাইস হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ ডিভাইস। সেক্ষেত্রে হচ্ছে কি আমরা ওয়ানপ্লাসের প্রত্যেকটা ডিভাইস কিন্তু দামের জন্য কিনতে পারি না, সেজন্য আমাদের কোম্পানি একটা সহজ কিস্তির মাধ্যমে আপনি ফোনটা নিতে পারেন, এর জন্য একটা সহজ কিস্তি নিয়ে আসছে। আমাদের প্রত্যেকটা ফোন হচ্ছে আপনি তিন মাস এবং ছয় মাসের কিস্তির সুবিধা আপনি নিতে পারবেন। আমাদের তিন মাস আছে, ছয় মাস সুবিধা আছে। প্রত্যেকটা ফোনের জন্য আপনার ডকুমেন্ট লাগবে আমাদের। সেটা হচ্ছে কি আপনি যদি ব্যবসা করেন, আপনার আপনি যদি জব হোল্ডার হন, আপনার জব আইডি কার্ড লাগবে। আপনি যদি গাড়ি চালান, আপনার গাড়ির কাগজ বা আপনার ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি দিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের শোরুমে চলে আসতে হবে। আপনাদের শোরুমে চলে আসলে আমাদের যে সুবিধা যেগুলো আছে, আমাদের কিস্তি হচ্ছে কি আপনার তিন মাস, ছয় মাস এবং ডাউন পেমেন্ট হচ্ছে কি ত্রিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট এবং পঞ্চাশ পার্সেন্ট। আপনি যে কোনো ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন। আর আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে কি উইকলি পেমেন্ট সিস্টেম। আপনি চাইলে এটা মান্থলিও করে নিতে পারবেন। আমাদের ফার্স্ট ডে উইকলি পেমেন্ট date যেটা আছে, চাইলে ওই ডেটে আপনি পুরো মাস দিতে পারবেন, চাইলে আপনি একটা দুইটা করে আপনি ভেঙে ভেঙে এটা আপনি ক্লিয়ার করতে পারবেন। আর আমাদের ডাউন পেমেন্ট যে সুবিধা যেগুলো হচ্ছে কি, আমাদের পাঁচ হাজার একশো টাকা যে ফোন যেটা আছে আমাদের, এই পাঁচ হাজার একশো টাকা হচ্ছে আপনি এই ফোন ডাউন পেমেন্ট আপনি দিতে পারবেন। সেক্ষেত্রে আপনার উইকলি পেমেন্ট আসবে সাতশো আঠারো টাকা। আমাদের চব্বিশ হাজার টাকা দামের যে ফোন যেটা আছে সেটা হচ্ছে আপনার উইকলি পেমেন্ট আসবে এক হাজার আঠারো টাকা। সেক্ষেত্রে প্রত্যেকটা ছোট ছোট অ্যামাউন্ট করে আপনি কিস্তির মধ্যে ফোনগুলো নিতে পারবেন। আমরা অনেক ওয়ান প্লাস ফোন আমরা ইউজ করতে চাই, অনেক আমরা ইউজার আছে ওয়ান প্লাস ফোন নিতে চান কিন্তু দামের জন্য নিতে পারেন না। তো এই সুবিধা হচ্ছে ওনাদের জন্য যারা হচ্ছে দামের জন্য ফোন কিনতে পারতেছেন না ওয়ান প্লাস, তারা আমাদের সঙ্গে চলে আসবেন। আমাদের সঙ্গে খুব সুন্দর সিস্টেমে আমরা আপনাদের ফোনটা গুছিয়ে দেবো আপনাদেরকে।
আইডি কার্ড বা নমিনি এইরকম কিছু লাগে?
হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে আমাদের হচ্ছে নমিনি আপনার সিস্টেম যেগুলো হচ্ছে কি, আপনি যদি ডকুমেন্টগুলো নিয়ে আসবেন, সাথে হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, আপনার এক কপি পাসপোর্টের ছবি, আপনার যাকে নমিনি দিবেন ওনার আইডি কার্ডটা নিয়ে আসবেন, মেন যে কপি যেগুলো সেগুলো নিয়ে আসবেন, আমরা এগুলো স্ক্যান করে আপনাদেরকে রিটার্ন দিয়ে দেবো।
শুধু মেইন কপি, ফটোকপি হলে চলবে।
মেন কপিগুলো ফটোকপি হবে না, ফটোকপি পিডিএফ আমাদের অ্যাকসেপ্টেবল না। আপনি মেন কপি নিয়ে আসবেন, আমরা স্ক্যান করবো, স্ক্যান করে আবার আপনাকে এগুলো ডকুমেন্ট ব্যাক দিয়ে দেবো। আমাদের সফটওয়্যার দেবো, সফটওয়্যার ভেরিফাই করবে, দেন হচ্ছে কি আপনাকে এগুলো প্রপার ওয়েতে আপনাকে দিয়ে দেবে।
আবার একটু বলবেন, আমরা আপনাদের ডাউন পেমেন্ট হচ্ছে থার্টি পার্সেন্ট,
হ্যাঁ, আমাদের ডাউন পেমেন্ট হচ্ছে কি thirty percent, forty percent, fifty percent, তিনটা ক্যাটাগরি আছে। আপনার যে কোনো একটা ক্যাটাগরি দিয়ে আপনি ফোন নিতে পারবেন।
সর্বোচ্চ কতদিন আমাকে কিস্তি দিতে হতে পারে?
আপনি ছয় মাস পর্যন্ত সর্বোচ্চ নিতে পারবেন। আর আমাদের হচ্ছে কি চল্লিশ হাজার টাকার নিচে যে ফোনগুলো আছে সেগুলো আপনার ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ পার্সেন্ট আপনি ডাউন পেমেন্ট নিতে পারবেন না। আর চল্লিশের উপরে যে ফোনগুলো আছে আপনি ডিরেক্টলি ফিফটি পার্সেন্ট দিয়ে আপনি নিতে পারবেন। তিন মাস এবং ছয় মাসের সুবিধা আছে।
এই সুবিধা পেতে হলে কোথায় আসতে হবে আপনার?
এই সুবিধা পেতে হলে আপনাকে আসতে হবে করিমুল্লাহ মার্কেটের gents mobile shop, OnePlus official showroom, Sylhet division একটা আমাদের শোরুম হচ্ছে ওয়ানপ্লাস অফিসিয়াল শোরুম। আপনি জায়গায় চলে আসতে হবে করিমুল্লাহ মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর দোকান। আমরা আছি আপনাদের জন্য, আপনারা সবাই চলে আসেন আমাদের কাছে, ইনশাল্লাহ ভালো একটা সাপোর্ট দেবো আপনাদেরকে।
প্রতারিত হওয়ার ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা বলছিলাম শপের ওনারের সাথে, আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করছিলাম। যারা ওয়ান প্লাস লাভার আছেন বা শুধু ওয়ান প্লাস লাভার আমি বলবো না, যারা একটি ভালো মানের স্মার্ট ওয়ান প্লাস যেহেতু দীর্ঘদিন ধরেই তাদের এই ব্যবসাকে সম্প্রসারিত করে এসেছে এবং মানুষজনদেরকে বিশেষ করে ওয়ান প্লাসের ক্যামেরা থেকে শুরু করে প্রসেসর থেকে শুরু করে সবকিছুতেই গ্রাহক সন্তুষ্টি আছে, তাই অবশ্যই যারা ভালো মানের একটি স্মার্টফোন নিতে চাচ্ছেন আর সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ওয়ান প্লাসকে বেছে নিতে পারেন। আর ওয়ান প্লাস লাভার যারা আছেন তাদের জন্য তো অবশ্যই এটা একটা দারুণ সুযোগ, একটা চমৎকার সুযোগ আমি বলবো। আপনার স্বপ্নের ফোন, যেহেতু ওয়ান প্লাসের ফোনগুলো একটু দামি হয়ে থাকে, ভালো জিনিসের দাম একটু বেশি হয়, আর সেই ক্ষেত্রে ওয়ান প্লাসের দামও কিন্তু একটু বেশিই ছিল, যার কারণে অনেকেই যারা মধ্যবিত্ত আছেন, নিম্নবিত্ত আছেন বা দেখা যাচ্ছে আমি গাড়ি চালাচ্ছি বা একটু কম টাকা উপার্জন করছি কিন্তু আমার স্বপ্ন ছিল আমি ওয়ান প্লাস ফোন কিনবো, তাদের এই স্বপ্ন কিন্তু বাস্তবে রূপ নিচ্ছে। অর্থাৎ আপনি সহজ কিস্তিতে একদম আহ কম টাকায় মাত্র পাঁচ হাজার একশো টাকা হলেই আপনার ওয়ান প্লাস কেনার স্বপ্ন বাস্তবে রূপ নিচ্ছে এবং এই সুযোগটি করে দিচ্ছে সিলেটের আহ করিমুল্লাহ মার্কেটের দ্বিতীয় তলা যে শপটি রয়েছে সেখানে আপনাকে আসতে হবে। এটি সিলেটের একমাত্র এবং প্রথম যে এক্সক্লুসিভ ব্র্যান্ড শোরুম আছে ওয়ান প্লাসের সেই দোকানটি, অর্থাৎ সিলেটের Junks mobile shop and electronics. এখান থেকেই কিন্তু আপনি নিতে পারবেন। সিলেটের করিমুল্লাহ মার্কেটের একদম সিঁড়ি দিয়ে উঠে শুরুতেই যে সিঁড়ি রয়েছে সেদিকে আপনি সিঁড়ি দিয়ে উঠে হাতের বাম দিকে ঢুকেই সোজাসুজি আপনার কিন্তু এই দোকানটি চোখে পড়বে, অর্থাৎ সিলেটের ওয়ান প্লাসের দোকানটি শুরু চোখে পড়বে। দ্বিতীয় তলায় ওঠার পরে আমি কিন্তু আপনাদেরকে লোকেশনটি চমৎকার ভাবে বুঝিয়ে দিচ্ছি। এটা সিলেটের করিমুল্লাহ মার্কেটের দ্বিতীয় তলা, অর্থাৎ আপনি করিমুল্লাহ মার্কেটে প্রবেশ করে এই যে বড় সিঁড়ি যেটি আছে সেদিকে প্রবেশ করলেই কিন্তু আপনার দ্বিতীয় তলায় একটি গেছে ডান দিক থেকে একটি সিঁড়ি উঠে গিয়েছে এবং একটি বাম দিক থেকে, বাম দিকের সিঁড়ি দিয়ে ঢুকেই আপনার চোখে পড়বে ওয়ান প্লাসের এই শোরুমটি, অর্থাৎ Junks mobile shop and electronics, যেখানে নিচেই কিন্তু আপনি দেখবেন তাদের ব্যানার টানানো আছে, এখানে সহজ কিস্তিতে ওয়ান প্লাস ফোন পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনি আপনার এই স্বপ্নকে বাস্তবায়ন করতে আর দেরি না করে, যেহেতু আঠারো তারিখ পর্যন্ত তাদের একটি স্পেশাল অফারও চলছে, অর্থাৎ একটি ওয়ান প্লাস ফোন কিনলে আপনি যদি সেটা প্রিবুক করেন তাহলে আরো একটি ওয়ান প্লাস ফোন জেতার সুযোগ পাচ্ছেন। সেক্ষেত্রে এই সুযোগ মিস না করতে আঠারো তারিখের আগেই সিলেটের এই জাঙ্কস মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্সে করিমুল্লাহ মার্কেটের দ্বিতীয় তলায় যোগাযোগ করতে পারেন এবং আপনার ওয়ান প্লাস কেনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারেন। দর্শক, এখনকার মতো এই ছিল আমার কাছে সর্বশেষ। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা ক্যাপশনে বা কমেন্টে আপনাদেরকে জাঙ্ক মোবাইল শোরুম বা ইলেকট্রনিক শপের সাথে যোগাযোগ করার ফোন নাম্বার বা তাদের সাথে তাদের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেটি দিয়ে দিব। অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে আপনার কি কি ডকুমেন্ট লাগবে কিস্তিতে নিতে সবকিছু জেনে বুঝে এখান থেকে আপনি আপনার স্বপ্নের ফোনটি নিয়ে যেতে পারছেন। দর্শক, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউর পর্দায় চোখ রাখবেন।